Hello everyone, welcome back to my channel. তো Manashi vlog সকলকে welcome. তোমরা কেমন আছো?
কোন ধরনের গাছগুলো?
আমি খুব ভালো আছি। তো তোমাদের সাথে আজকে যেটা শেয়ার করবো, একটা নার্সারি, যেখানে কালকে আমি হঠাৎই সন্ধ্যাবেলার দিকে নার্সারিতে গেছিলাম।
ওইটা আমার বেশি ভালো লাগা, ওই যে এই ধরনের টবগুলো বেশি ভালো লাগছে, চিনেমাটিরগুলো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, কালকে হয়তো ব্লগটা দিতে পারিনি, বাট আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো দেখো, নার্সারিতে গিয়ে এত সবাই জানো নার্সারিতে কি থাকে না থাকে, বেশ সুন্দর সুন্দর ফুল থাকে, গাছ, নানা রকম টব, নানা রকম চিনেমাটির মূর্তি দিয়ে টব, বেশ সুন্দর।
আবার নিচে প্লেট রয়েছে, রাখে না প্লেট রেখে। ফুল গাছ দেখো, ফুল গাছ
তো যাই হোক, সেখানে গেছিলাম। আর গেছিলাম গাছ কেনার উদ্দেশ্যে, বাট গাছটা কিনে আনিনি। তবে হ্যাঁ, দুটো কিনে এনে নিয়ে এসেছি। যে কটা কেনার কথা ছিল সেটা কেনা হয়নি।
এইগুলো ভালো দেখা,
আমি গাছ ভীষণ ভালোবাসি, তোমরা কী কী গাছ ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে।
এগুলো তো ঘর সাজানো রাখে। এটা
আর যাই হোক, আমার বেশি ইচ্ছে ছিল ঘর সাজানোর গাছগুলো, সেগুলো কিনে আনার, কিন্তু তবে সেগুলো কিনে আনিনি, কারণ আমার ছেলে এখন বড়ই ছোট, সে যদি ছিঁড়ে ফেলে দেয় খুবই গায়ে লাগবে।
এটা কি গোলাপ? গোলাপ নেই
যাই বলো না কেন, অনেক দাম এই গাছগুলো, ঘর সাজানোর গাছগুলো প্রায় দাম ভালোই দাম, সেগুলো যদি নষ্ট করে ফেলে না খুবই গায়ে লাগে।
ওই তো।
আর গাছ ছেঁড়া একদমই ভালো না।
আর এইটা এটা এইটা এগুলো
যাই হোক, গাছেরও যেমন আমাদেরও যেমন প্রাণ আছে, গাছেরও প্রাণ আছে। যাই হোক, তো দেখো কি সুন্দর সুন্দর গাছ, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, সে মানে ভাবার বাইরে।
টয়লেট গুলো মরে যাবে না?
দারুণ দারুণ টব, সাথে সুন্দর সুন্দর লেবু গাছে লেবু ঝুলছে, লঙ্কা গাছে লঙ্কা। আর এগুলো এক একটা গাছের এক এক রকম নাম, বাবা এত নাম মনে থাকে না।
হুম,
এই দেখো, দেখেছো লেবু গাছে লেবু ঝুলছে, কত লেবু ছোট ছোট গাছে।
লেবু হয়েছে, নিবি লেবুওয়ালা গাছটা কখন?
তারপরে সুন্দর সুন্দর অনেক রকম গাছ ছিল। তো যাই হোক, আমরা পুরো একটাতে না, আমরা দুটো নার্সারিতে গেছিলাম। আমি দুটো নার্সারিতে গিয়েই দেখছিলাম কীরকম কীরকম গাছ থাকে, কীরকম কীরকম দাম, জিনিসগুলো কীরকম।
এগুলো তো ইসে গাছ, এগুলো মধু, ওই যে মধু হয় না,
আর কি সুন্দর, এতটা অন্ধকার হয়ে গেছিলো ভালো করে দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক, টর্চ জ্বালিয়ে দেখছিলাম, কারণ গাছ তো প্রচুর গাছ, কোনটা কি গাছ বুঝতেই পারছিলাম না অন্ধকারের মধ্যে।
এটা ছোট্ট টগর, রাস্তার মধ্যে থাকে টগর, বেলি ফুল, এখানে সব জবা,
হঠাৎই প্ল্যান করলাম চ একটু গাছটা দেখে আসি, কি কি গাছ আছে না আছে। আমার আবার যখন তখন যা যা কিছু প্ল্যান করে ফেলি। যাই হোক, এগুলো হচ্ছে বেলি ফুলের গাছ, জবা ফুলের গাছ, বেশ সুন্দর সুন্দর জবা, মানে দেখে একদম চোখ ভরে যায়।
ওই অ্যালামুন্ডা, অ্যালামুন্ডা।
ওখানে অ্যালামন্ডা যা গাছ আছে, টগর ফুলের গাছ আছে, জুঁই ফুলের গাছ ছিল, যা যা থাকে নার্সারিতে আর কি। যারা যারা গেছো নিশ্চয়ই জানতে পারবে নার্সারিতে কী কী গাছ থাকে আর কীরকম কীরকম গাছ হয়।
হায় হায়, আমি এতক্ষণ ধরে ভিডিও করছি, লাইটই নেই, লাইট ছাড়া ভিডিও করছি।
আর তারপরে একটু টর্চ জ্বালিয়ে নিয়েছিলাম, দেখো এবার একটু ভালো করে দেখতে হবে। তখন হঠাৎ করে মাথায় বুদ্ধিটা আসেনি আর কি, দেখতে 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 যাচ্ছিলাম, তারপর না টর্চটা জ্বালাই তো দেখি, তো দেখলাম হ্যাঁ বেশ সুন্দর এবার দেখা যাচ্ছে।
এদিকটাতে তুলসী গাছ, নীল ফুল গাছ আছে।
আবার এদিকে দেখো তুলসী গাছ, তারপরে যেগুলো মানে এভরিথিং গাছ, এভরিথিং গাছ রয়েছে এখানে। তো তোমরা এরকম কারা কারা গাছ পছন্দ করো বা বাড়িতে গাছ লাগাও অবশ্যই কমেন্ট করবে।
কোথায় পাথর,
আমি তো ভীষণ ভালোবাসি, আর আমারও ইচ্ছে আছে বেশ সুন্দর সুন্দর আরও গাছ লাগানো।
এটা পাথর কুচি না? পাথর কুচি না?
আর এখানে হচ্ছে লঙ্কা গাছ, খুব সুন্দর, খুব সুন্দর, মানে চোখ টোখ ধাঁধিয়ে যায় দেখতে দেখতে, এত ভালো লাগছিল দেখতে।
আর এটা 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 পেয়ারা গাছও আছে।
খুবই সুন্দর দেখো, সাদা লাল মানে কালারফুল কালারফুল নানা রকম ফুলের মিক্স থাকলে না মানে অসাধারণ লাগে।
লালটা, লাল করবি।
যাই হোক, আমার তো ভীষণই ভালো লেগেছে। তোমরা কারা কারা এরকম ফুল গাছ লাগাও অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
ওগুলো কি? এগুলো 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 থানকুনি?
আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব।
তাহলে হ্যাঁ, স্ট্রবেরি গাছ এটা।
তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধু হলে লাইক কমেন্ট শেয়ার তো করবেই, সাথে অবশ্যই পাশে থাকবে।
হ্যাঁ, এগুলো ঘর সাজানোর জন্য চলে আসবে।
তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। আর অবশ্যই শর্টসগুলো তোমরা কিন্তু দেখো, আমি শর্টসও দিই ভিডিও দিই দুটোই দিই, এগুলো দেখো।
টাঙিয়ে কোথায় রাখবে?